সন্তানের একটু সমস্যা বাবা মাকে ভাবিয়েই তোলে। তো আমরা যেহেতু বাবা মা, সেহেতু সন্তানের যেহেতু একটু কোনো সমস্যা হয় তখন বাবা মাকে অনেকটাই দুশ্চিন্তার মধ্যে পড়তে হয়। তো আমরা তার ব্যতিক্রম নয়। তো সেই হিসাবে আমরাও হচ্ছে খুব চিন্তার মধ্যে ছিলাম। তো যাই হোক, আজ সন্ধ্যাবেলা আপনাদের সামনাসামনি একটু এলাম কিছু কথা বলতে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে ভিডিওটি এখন দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটা নতুন দিনে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ 14ই নভেম্বর, তো সন্ধ্যাবেলা এখন ঘড়িতে 8টা বাজেনি, 7:45-এর মতন হবে। তো একটু আপনাদের সঙ্গে দু একটা কথা বলতে এলাম। আপনারা অনেকেই যেহেতু চিন্তিত যে কি হয়েছিল কি না হয়েছিল, সব কিছু হয়তো খুলে না বললেও কিছুটা আমি বলেইছিলাম। আপনাদেরকে লাস্ট ভিডিও দিয়েছিলাম কবে বলুন তো? আপনাদেরকে দিয়েছিলাম ভূত চতুর্দশীর দিন। বাবু একটু বায়না করেছিল যে প্রদীপ দেওয়া হবে, আমি নিজে প্রদীপ দেবো, তোমরা ব্লগ করো। তো আমরা তার আগে থেকেই খুব দুশ্চিন্তার মধ্যে ছিলাম, কারণ আপনারা মাঝে মাঝেই দেখেছেন আমরা যখন ব্লগ করি বা কাবেরী যখন ব্লগ করতো তখন মাঝে মাঝেই বাবুর এই পেটের একটা যন্ত্রণা মাঝে মাঝেই বলতো। তো বাবুর পেটের যন্ত্রণা হয়, পেটের যন্ত্রণা হয়, একদিন করে থাকে, তারপরে ভালো হয়ে যায় এরকম। এবং বাচ্চা ছেলের পেটের যন্ত্রণা সেটা তো বোঝা যায় না, এই ধরুন ডাক্তার দেখালেও তারা ওই গ্যাস অম্বল এইসবের ওষুধ দিয়ে দিচ্ছে, খেয়ে নিলে ঠিক হয়ে যাচ্ছে, তারপরে এরকম ব্যাপার। তো এখানে আমাদের এক ডাক্তারকে দেখিয়েছিলাম, তিনি বললেন যে ওকে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে দিয়েছিলেন। তো সেই পরীক্ষা করার পর একটু পেটের সমস্যা একটু দেখা গেল। তো দেখার জন্য সেটা একটু আমাদেরকে এমনই একটু বললো যাতে আমাদের অল্প কিছু হলেও সেটা আমাদের ভয় লেগে গেল। সেইটা জন্য আমরা হচ্ছে গিয়ে অন্য কোনো বড় ডাক্তারের একটু সন্ধান করলাম, কী করে কোথায় যাব, কী বৃত্তান্ত। একটু যেহেতু সেগুলো নিয়ে চিন্তিত ছিলাম, আর এদিকে ওর ব্যথাটাও কমছিল না, এরকম একটা ব্যাপার ছিল, সেহেতু খুবই চিন্তার মধ্যে পড়ে গিয়েছিলাম। এই কালী পুজো তারপরে গেল। কালী পুজো সময়টা তো আর ভিডিও করতে পারিনি। ওই ভূত চতুর্দশীর দিন যে ভিডিও করেছিলাম সেই ভিডিওটা আপনারা দেখেছিলেন। তারপরে কালী পুজো হলো। কালী পুজোর দিন বাবু যেহেতু শরীর খারাপ হলেও কি বলছে, একটু করে শরীর খারাপ যখন হচ্ছে হচ্ছে, যখন শরীর খারাপ থাকছে না সবাই সঙ্গে বোম খেলবো, বোম বাজি ফাটাবো বা একটু ঝুড়ি জ্বালবো, একটু এই আনন্দ। তার মধ্যে আমারও কতগুলি পুজো ছিল, তো আমি তো পুজো করতে গিয়েছিলাম, আর বাবু ঝুরঝুরি জ্বেলেছিল। সেসব মানে সবই আমি কি বলবো যে একটু একটু করে সব ভিডিও ক্রপ মানে কপি করে রাখা ছিল, সেগুলো এখন আপনাদেরকে হয়তো সেগুলোই শেয়ার করছি, সেইগুলোই আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, বাবু খুব ওই কালী পুজোটা এবারে ভালো করে যায়নি, হ্যাঁ, তবুও তার মধ্যে বাবুর একটু আধটু ঝুরঝুরি তুবড়ি যেগুলো কিনে দিয়ে বাচ্চাদের সেগুলো কিনেছি, সেগুলো রং মশাল বাবু বসে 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 সেগুলো বাবু একটু মজা করেছে, একটু খেলেছে।
লং মশাল,
কিন্তু বাবা মায়ের মন কী বলুন তো, সবসময় মনে হচ্ছে লঙ্কা ফটকা, লঙ্কা ফটকাও ফাটায়নি, লঙ্কা ফটকা আমি ফাটিয়েছিলাম।
ঝুরঝুরি লঙ্কা ফটকা,
তো ওকে আনন্দ দেওয়ার জন্য সেগুলো করেছি, কিন্তু তবুও হ্যাঁ দাঁড়াও বাবু, তবুও মোটামুটি মনে একটা চিন্তা ছিল যে কি হবে কি না হবে কি হবে।
চুটকি বোম ফাটিয়েছে, চুটকি বোম ফাটিয়েছি আমি।
আমি কলকাতায় যাবো এরকম সিদ্ধান্ত ছিল, একটা ডাক্তারের সন্ধান পেয়েছি, অ্যাপোলো হসপিটালের পিডিয়াট্রিক ডক্টরকে সন্ধান পেয়েছি। তো তার সঙ্গেও সাক্ষাৎ করেছি, বাবুকে দেখিয়েছি, তিনিও আবার কতগুলি পরীক্ষা নিরীক্ষা করতে দিয়েছেন। তো সেগুলো সব করা হবে, কী রিপোর্ট আসবে কী বৃত্তান্ত, এইসব নিয়েই একটু চিন্তিত ছিলাম। তো যাই হোক, তার মধ্যে মায়ের আরাধনা করেছি, হ্যাঁ, এবং মাকে খুব মানে মন থেকে, মানে আমি ওইসব বাবুর সঙ্গে বাবুর কাছে যতটা আনন্দ ফুর্তি যতটা কী করার সেটুকুন করেছি ঠিক কথাই, কিন্তু মনে প্রাণে মাকে কাকুতি মিনতি করে জানিয়েছি মা যেন সব বাধা বিপত্তি যেন কেটে কেটে যায়। এবং আপনাদেরকেও এটা একটা বলেছিলাম যে হয়তো আমাদের এটা শেষ ভিডিও, তো আপনারাও যে বিপদের মধ্যে আছি সেই বিপদ থেকে উদ্ধার হলে নিশ্চয়ই সব কিছু বলবো, এই কথাও আপনাদেরকে বলেছিলাম। তো মাকে কাকুতি মিনতি করে মনে প্রাণে মাকে যখন পুজো করছি, খুব কি বলবো আর্তনাদ করে বলেছিলাম যে দেখো মা তুমি, আর বাবু হওয়ার পরই আমি কিন্তু মা কালীর পুজো করেছিলাম বাড়িতে, তো এটাও একটা ব্যাপার। তো মাকে খুব মনে প্রাণে ডেকেছিলাম, মা হয়তো প্রার্থনা শুনেছেন। তো যাই হোক, পুজো চলে গেল। পুজো চলে যাওয়ার পর তারপরে ভাইফোঁটা গেল, ভাইফোঁটা গেল 3 তারিখে, আমরা 4 তারিখে তারপর কলকাতায় গেলাম। আর কলকাতায় যাওয়ার পর বাবুর যে টেস্টগুলো ছিল সেই টেস্টগুলো একের পর এক টেস্টগুলো করা হলো। তো কোনোটা রক্ত পরীক্ষা, কোনোটা আরও বিভিন্ন রকম টেস্ট, পেটের যে ফাংশান যেসব আছে সব টেস্ট করা হলো। তো টেস্ট করার পর একবার সোমবার থেকে বৃহস্পতিবার মানে বুধবার পর্যন্ত টেস্ট হলো, কোনো দিন একদিন ছাড়া একদিন এরকম টেস্ট হলো, 3 দিনও টেস্ট করতে লেগেছিলো। হ্যাঁ, তো যাই হোক, তারপর রিপোর্টগুলো পেতে সময় লাগলো, রিপোর্টগুলো পেলাম, রিপোর্টগুলো সব আমরা বুধবার দিন সন্ধ্যাবেলায় পেয়ে গেলাম। আর বৃহস্পতিবার, অর্থাৎ বৃহস্পতিবার আমি হচ্ছে ডাক্তারবাবুর সঙ্গে, ডাক্তারবাবুকে ফোনেই বললাম। তো ডাক্তারবাবু বললেন তো আমি এখন তো অ্যাপোলো হসপিটালে আছি, যদি আপনারা দেখা করতে চান আপনাদের সঙ্গে দেখা করব, আর আপনারা আসুন, আপনাদের সঙ্গে কথা বলবো এবং রিপোর্টগুলো নিয়ে আসুন। তো যথারীতি ওইখানে আমার যেহেতু দাদা আছে, তো দাদাকে সঙ্গে নিয়ে, মানে আমার বড়দার কথা বলছি, দাদাকে সঙ্গে নিয়ে সেখানকে গেলাম। যে ডাক্তারবাবু সব কিছু আমাদেরকে বুঝিয়ে বললেন এবং বললেন যে দেখো বাচ্চাদের কিছু কিছু সময় এরকম সমস্যা হতে পারে, তো কিছু মেডিসিন দিলেন। দেওয়ার পর বললেন যে ওকে এখন মাস তিনেক একটু অবজার্ভ রাখো তোমরা বাড়িতেই, দেখো যন্ত্রণা টন্ত্রণা হচ্ছে কি না, তো আস্তে আস্তে সব কিছুই দেখবে ঠিক হয়ে যাবে, আর যদি না ঠিক হয় তখন মাস তিনেকের পর তোমরা এসো চেক আপ করাবে, তখন তার সিদ্ধান্ত হবে কী করতে হবে না করতে হবে। আরও তারা টেস্ট যদি করতে হয় করা হবে, নাহলে মোটামুটি হয়তো যদি এই ওষুধের মাধ্যমে ঠিক হয়ে যেতে পারে। তো ঠিক আছে, এই জন্য আর কিছু চিন্তা করিনি, যথারীতি সেখান থেকে বাড়িতে এসেছি। আমরা ছিলাম দিদির বাড়িতে, আমাদের বড়দির বাড়িতে ছিলাম। তো বড়দির বাড়ি থেকে তারপর বেরিয়ে পড়লাম। আর মাঝখানে কী বলুন তো, যখন আমরা টেস্ট করতে যাচ্ছি, আমরা টেস্ট করতে গিয়েছিলাম কোয়াড্ডা হাজরা মোড়ের কাছে। তো ওইখানে কোয়াড্ডায় যখন টেস্ট করছি, ওইখান থেকে যাতায়াতের সময়, মানে যখন রিপোর্ট আনতে যাচ্ছি বা যখন টেস্ট করতে যাচ্ছি, ওখান থেকেও গড়িয়াহাট দিয়ে যেতে হয়। তো গড়িয়াহাট দিয়ে যাচ্ছি, গড়িয়াহাটে ওই বালিগঞ্জের কাছে একটি কালী মন্দির আছে। দিদি বললো এই কালী মন্দিরটায় আয়, মাকে এখানে দর্শন কর, মাকে মনস্কামনা জানা, এই খুব জাগ্রত মন্দির। তো এইখানে তখন আমরা একবার গিয়েছিলাম, তো সেই ভিডিওটাও একটু করে রেখেছিলাম, সেটাও আপনাদের সঙ্গে এখন Share করে দিচ্ছি। তো এখানে দেখুন খুব সুন্দর লাগছে মন্দিরটা, এবং এখানে মায়ের নাম গান হচ্ছে, এখানে কৃষ্ণও আছে এক পাশে, হনুমানজি আছে। হ্যাঁ, তা খুব সুন্দর পরিবেশ। এখানে সকালবেলা ঠাকুরের নাম গান হচ্ছে তখন।
যদি পড়ে থাকে
এখন কটা বাজছে? এখন 11টার দিক করে, 11:30, 11টা 11:30টার সময় আমরা ফিরে আসছি। তো আজকেও বাবুর হচ্ছে টেস্ট ছিল একটা, টেস্ট করিয়ে তারপর আমরা এখন ফিরে আসছি। আজকে সন্ধ্যায় রিপোর্ট দেবে, এটা বুধবার দিন। তো যাই হোক, এখানে সব কিছুই আপনাদের সঙ্গে একটু একটু দেখালাম। তো তারপর আমরা বাড়ি চলে এলাম। তো আমরা আমার দিদি বাড়িতে এসে গেছি। তারপরে আমরা বৃহস্পতিবার দিন সব রিপোর্টগুলো পাওয়ার পর ডাক্তারবাবুকে দেখালাম। ডাক্তারবাবুকে দেখানোর পর ডাক্তারবাবু যখন বললেন কোনো ভয়ের কিছু ব্যাপার নেই, তোমরা আসতেও পারো, বাড়ি চলে যেতেও পারো। ডাক্তারবাবু জানতেন আমরা মেদিনীপুর থেকে গিয়েছি। তো যাই হোক, আমরা ডাক্তারবাবুর এই আশ্বাস বাণী শুনে তারপর আমরা বাড়ি পেলাম।
কি বলছো?
কি ঠান্ডা বাবা, এখানে থেকে যায়।
হ্যাঁ হবে তো, ভালো লাগছে তো?
ওর ইচ্ছে ছিল কি বলুন তো, ওর ইচ্ছে হয়েছে কি যে আমরা ও হচ্ছে সবসময় ট্রেন দিয়ে যাবে, ট্রেন মেট্রোতে চাপবে, এরকম একটা ওর মনের ইচ্ছে ছিল। তো ওই জন্য বললাম দিদিকে ওইখানে বৃহস্পতিবারই বললাম যে তুই বলে তুই যেতে পারবি এখান থেকে বাস যা, একবার সটান চলে যা। আমার দিদি আমাকে বলছে, আমি বলি না, আমরা ও যখন বলছে মেট্রো দিয়ে যাব বা ট্রেন দিয়ে যাব, তো আমি তোর বাড়ি থেকে একবার মেট্রোয় করে হাওড়া যাব, তো হাওড়া থেকে ট্রেন ধরে নেব, ট্রেনে করে একবারে কোলাঘাট চলে আসবো। তো ও বলে তুই যদি যেতে না পারিস, আমি তো কলকাতা খুব কম গেছি, এবার ও চিন্তা করছে, আমি বলি দেখ পৃথিবী গোল, একবারে ঘুরতে ঘুরতে যদি না খুঁজে যে আসতে পারি বাড়ি, তোর ঘরকে আবার পৌঁছিয়ে যাবো। তো যথারীতি ওইখান থেকে আমরা মেট্রোতে এলাম, মেট্রো থেকে একবারে হাওড়া পর্যন্ত এলাম। হ্যাঁ, তো হাওড়া দুটো মেট্রো চেঞ্জ করতে হয়েছিল আমাদেরকে। তো সেই সময় একটু ক্লিপ করে রেখেছিলাম, সেটাও আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো আমরা মানে গঙ্গার নিচ দিয়ে হাওড়া আসতে যে মেট্রোটা আসছে এখন নতুন এটা হয়েছে, এটা খুব সুন্দরভাবে আমরা এখানে উঠেছি এবং খুব আনন্দ করতে করতে এলাম, বাবু আমি কাবেরী। তো খুব ভালো লাগলো, খুব গঙ্গার তলা দিয়ে আসছে, কিন্তু উপর থেকে কিছু দেখে বোঝা যায় নাই যে এটা গঙ্গার তলা দিয়ে যাচ্ছে বলে, কিন্তু ওইখানে অ্যানাউন্স করছে যে গঙ্গার তলা দিয়ে এখন যাচ্ছে। তো যাই হোক, খুব ভালো লাগলো,
এখন যাচ্ছি আমরা গঙ্গার তলা ঢুকে গেছি।
কলকাতা ও হাওড়া ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোর ये जोन हावड़ा जोड़ती है।
এটা আমরা গঙ্গার তলা দিয়ে এখন যাচ্ছি, কিন্তু কিছু আমরা বুঝতে পারিনি, বলছে যাচ্ছি যাচ্ছি।
এটি নির্মাণের সময় লেগেছে মাত্র 66 দিন। इसे बनाने में केवल 66 दिन लगे। নদী গর্ভ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম হাওড়ায়। नदी पार करके हम हावड़ा में दाखिल हुए।
নদী ঘর প্রবেশ করে গেছি, এবারে হাওড়াতে নামবো। সবাই রেডি হয়ে যাও, হাওড়া এবারে নামতে হবে।
ভালো লাগলো। ওইখান থেকে এসে একবারে সটান স্টেশনের পাশেই এসে পৌঁছে গেলাম। স্টেশনে এসে ট্রেনে উঠলাম।
যাবো না, মামা ঘর যাবো।
মামা কাছে যাবে এখন, তাই চলো তাই চলো। ঘরও যাওয়া যাবে, ঘর যাবে কি পাঁশকুড়া, তাহলে অনেকক্ষণ যেতে যাওয়া যাবে, পাঁশকুড়ায় গিয়ে নামতে হবে তাহলে। আর এটা কোলাঘাটে গিয়ে নামবে, মামা ঘরে গেলে কোলাঘাট আর ঘর গেলে পাঁশকুড়া, কোনটা যাবে বলো? বলো বলো, কোলাঘাট মামা ঘর যাবে? তাই চলো। ঘর কবে যাবি? কালকে? ঠিক আছে, তাই। অবশেষে গাড়ি ছাড়লো, ট্রেন ছাড়লো।
তারপর চলে এলাম কোলাঘাট।
চলো কথা বাবু, নো প্রবলেম, চলো। হ্যাঁ বাবু মোর ভাত ঘোড়া বাবু, মানে 5:28 এখন, 5:30টার মধ্যেই পৌঁছে গেলাম কোলাঘাটে। আজকে কোলাঘাটই এলাম কারণ বাবুর আজকে মামা বাড়ি যাব, কোলাঘাট থেকে একটু কাছে হবে, পাঁশকুড়া ওই জন্য গেলাম না, তারপরে ঘর যাব। তো চলো বেশ।
তো তারপরে 3-4 দিন তো ওইখানে ও বাবু রইল। এর মধ্যে ও এখন ভালোই আছে, কোনো সমস্যা নেই। অনেকটাই কী বলবো, যে যেটা ব্যথা করছে, যন্ত্রণা করছে, এইসব যেটা করছিলো সেটা এখন অতটা নেই। কোনো কোনো দিন হয়তো বলে, ডাক্তারবাবু বলেছে, ডাক্তারবাবুকে ফোন করেছিলাম, ডাক্তারবাবু বললো যে এরকম ওষুধগুলো খাও, ওষুধগুলো খেতে খেতে ঠিক হয়ে যাবে। তো সেই ভরসায় আছি। আর আমার মন্দিরে ঠাকুরকেও খুব মানে মনে প্রাণে ডেকে জানিয়ে গিয়েছিলাম যেন সব কিছু ঠিকঠাক থাকে। আর আপনাদের আশীর্বাদ, আপনাদের অনেক কমেন্ট পেয়েছি, কমেন্ট দেখেছি, কিন্তু উত্তর দিতে পারিনি, ভিডিও করতে পারিনি। তো কেউ বাবুর তো সবাই পিসিমণি, কেউ দিদি, এরকমই আছে সবাই। তো যারা সব পিসিমণিরা আছে তাদের তো বাবুকে যেমন আজকে কালকে রাত্রেবেলা একটা আমি কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, তো নিবেদিতাদি বলছে যে আমরা সবাই মা আছি, বাবুর কিছু হবে না, সবাই মায়ের, সব মায়ের আশীর্বাদ ওর মাথায় আছে। তো অবশ্যই সবাই ওকে খুব ভালোবাসেন, আমি জানি, আর আমরা দুজনেই জানি কাবেরী আমি যে ওকে সবাই মিলে ভালোবাসেন এবং ওর একটু শরীর খারাপ শুনলে সবাই বিচলিত হয়ে পড়বে। তো যাই হোক, এই হচ্ছে গিয়ে এই সব কিছু জার্নি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। হ্যাঁ, তো বাবু এখন এখানে বসে আছে, বাবুকেও দেখাচ্ছি, আপনারা দেখুন। আর দেখুন, এই দেখুন বাবু এখানে বসে আছে। কি গো, কেমন আছো তুমি?
ভালো আছে।
কি খেলা করছো? আবার ও এসে এই যে লেজার লাইট কিনেছে, কি এটা?
লেটার নাই।
তো এসব
এখন জানো না, চাষ শেষ হয়ে গেছে।
চার্জ শেষ হয়ে যাবে তো, সবসময় জ্বাললে তো চার্জ শেষ হয়েই যাবে।
এই তো, এই তো। নিচে তো গেল।
তো এই হচ্ছে বাবু, আর কাবেরীও এসে গেছে। কি করছিলে তুমি, রান্না করছিলে?
হ্যাঁ।
এই তো আমরা তিনজন আবার একসঙ্গে চলে এসেছি। তো আপনারা বারবারই বলছেন তিনজনকে একসঙ্গে আবার চলে এসো, ব্লগ করো।
তো বন্ধুরা, আমি এতক্ষণ রান্নাঘরে রান্না করছিলাম, তো আপনার দাদাভাইয়ের মুখ থেকে সব কিছুই শুনলেন। তো এরকম একটা অসুবিধা হয়ে গিয়েছিল, আর আমি হয়তো আসতে পারবো না, তবু যতটা সম্ভব আসার অবশ্যই আসার চেষ্টা করব।
আর এই সমস্যার কথা শোনার পর আমাদের যে ব্লগ দেখেছিলেন, দেখার পর আমার সঙ্গে অনেকেই যোগাযোগ করেছে, চিনিদি, তারপরে পরমাদা।
তো আর এইভাবেই আপনারা
পরমাদা বলতে আমি মধুর সংসারের যে মধু কাকিমার যে হাজব্যান্ড তার কথা বলছি। তো সেও যোগাযোগ করেছে। তারপরে আপনারা অনেকে কমেন্ট করছেন যারা যারা আমার ব্লগগুলি দেখেছিলেন। এবং
এইভাবেই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আর আমরা যতটা সম্ভব আসার, আমি হয়তো বেশি আসতে পারবো না, তো যতটা সম্ভব আসার আপনাদের সাথে সব কিছু একটু একটু করে হয়তো শেয়ার করব। তো আজকের ব্লগটা আর বড় করব না, এইটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই। টাটা বন্ধুরা, শুভরাত্রি।
শুভরাত্রি,
শুভরাত্রি, টাটা।
টাটা।
তো বাবুকে একটু পরেই খাওয়াবো, তো আর ব্লগটা বড় করব না, শেষ করব।
তুমি কি বসিয়েছো? তোমার সিটি পড়ছে যে,
আমার ওই আর ডাল বসিয়ে এসেছি।
ডাল বসিয়ে এসেছি।
তো চলুন বন্ধুরা, টাটা।
ভালো থাকুন।